এই মুরগির ওজন তো অনেক বেশি, হ্যাঁ 1.5 কেজি করে হইব। তো মার কি অভ্যাস, কোনো দোকানে আসলে মানে তাড়াতাড়ি শপিং হয়ে যায়, শুধু দেখবো আর নিবো।
কই মাছ দিয়ে ফুলকপি আর সিমের তরকারি। এখন আমি উপর দিয়ে কিছু ধনেপাতা দিয়ে দিচ্ছি।
দুধ চিতই বা বিজাইল পিঠা যেটাকে বলে, যদিও আমি দুধ পছন্দ করি না।
এখন সময় হচ্ছে সকাল 7:20, আর সকাল সকাল দেখুন আমাদের সকালের নাস্তায় রয়েছে কি, ভাপা পিঠা।
বাবা পিঠা।
ঠান্ডা ঠান্ডা ওয়েদারে, ঠান্ডা ঠান্ডা ওয়েদারে এখন মিশারি খাচ্ছে।
আমি তুমি বলবো ঠান্ডা ঠান্ডা পিঠা।
মিশারি খাবে গরম গরম ভাপা পিঠা। বাবা তোমার কি শীত করে না? করে। আরে শীতের কাপড় পরে না, শীত করলো। তাড়াতাড়ি খেয়ে নাও। ভেঙে দেখি আমরা ভিতরে কেমন। ভিতরের অংশটা এত ভালো লাগে দেখতে, সাদার মধ্যে লাল। ইহ, গরম ধোয়া ওঠা পিঠা। বিসমিল্লাহির রহমানির রহিম। মিশারি এবার প্রথম ভাপা পিঠা খাচ্ছে, এবছরের প্রথম ভাপা পিঠা।
আর খেয়েছি।
মুগো আরো খেয়েছ, মিষ্টি হয়েছে? তো মিশারিকে পিঠা দেয়া হয়েছে, দেখেন সে অর্ধেক পিঠা খেয়েছে, আরও তিনটা পিঠা রয়ে গেছে, আরও বানানো হচ্ছে। তো মিষ্টি কিন্তু মিশারি খুব একটা পছন্দ করে না, তবে আমি খাই, একটা পিঠা খেতে পারবো, এর বেশি খেতে পারবো না। আর ঝালটা আমার বেশি পছন্দ। মেঘাচ্ছন্ন আকাশ, বৃষ্টি হয়েছে কালকে রাতে। তো এখন আমরা যাচ্ছি এলাকার বাজারে, কিছু দরকারি কাজ রয়েছে, মিশারির চুল কাটাতে হবে, সাথে টুকটাক জিনিসপত্র আনতে হবে। তো গাড়ির জন্য আমরা দাঁড়ায় রয়েছি।
তো এখন সময় হচ্ছে সকাল 10টা। ছেলে আর শাশুড়িকে নিয়ে যাচ্ছি বাজারে। অসময়ে বিশেষ প্রয়োজনে যেতে হচ্ছে। ছেলের চুল কাটাতে হবে, শাশুড়ির বিশেষ প্রয়োজন, সাথে আমারও টুকটাক কিছু জিনিসপত্র কিনতে হবে। তো ওইখানে যাওয়ার পর কি কি করলাম জানতে হলে আমাদের সাথেই থাকুন।
হয়েছে? দেখি ওইদিকে ঘোরো, দেখি এদিকে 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 ঘোরো, ওইদিকে ওইদিকে ঘোরো। যাও যাও যাও। তো মিশারির চুল কাটা হয়ে গেছে, এখন আমরা যাব কাপড়ের দোকানে। মিশারির দাদুর জন্য শাড়ি কাপড়ের দোকানে যাব। আমি এনো ওই পিছনে বাসায় পরার জন্য সুতি কাপড় নিতে এসেছে। এমন কাপড় না একটা কিনতেছেন, এই কাপড়ের কাপড়। এই দুইটা নিতেন না, এইটা ভালো না বেশি নাকি? এটা বলে গুলা। তো মাই বলতেছে যে গ্রিন কালার একটা নিত, আর একটা হচ্ছে সাদা কালার। এটা ঠিক আছে, দেখেন আরো দেখেন কালার। তো মার কি অভ্যাস, কোনো দোকানে আসলে মানে তাড়াতাড়ি শপিং হয়ে যায়, শুধু দেখবো আর নিব। আর আমরা দোকানে গেলে এইটা না সেইটা, সেইটা না সেইটা, মানে খুঁজতে খুঁজতে বাঁচতে বাঁচতে দিন জায়গা। মার শর্টকাট কাজ। এই কালারটা তো সুন্দর লাগতেছে। হ্যাঁ। তো মা এই যে এই দুইটা কাপড় পছন্দ করেছেন, একটা হচ্ছে গ্রিন কালার, মানে সেম ডিজাইন শুধু কালার অন্যরকম। হ্যাঁ,
আর এটা ছোট সাপের এই একই জিনিস।
গুলা বলে।
তো এই যে এই দুইটা কাপড় মা পছন্দ করেছে, দেন প্যাকেট করে দেন।
দাম তো দিলাম না, দাম কত?
মিশারি এদিকে আসো। তো মজার দোকান থেকে বেশ কিছু মজা নিয়েছি। এখন আমরা চলে যাচ্ছি ফটোকপির দোকানে, কিছু দরকারি জিনিসপত্র ফটোকপি করতে হবে। চলে এসেছি ফটোকপির দোকানে। ওইদিকে যায় না মিশারি। তো আমার শাশুড়ি ভাত না খেয়ে পারে, কিন্তু পান না খেয়ে পারে না। তো আমাদের এলাকার সবজি, এই যে পেয়ারা খাইবো নাকি মিশারি, তো মিশারির জন্য পেয়ারা নিয়ে নিচ্ছি।
এদিক দিয়ে বাড়িতে এসে দেখি বড় বড় দুইটা মোরগ আনা হয়েছে। মুরগির বাজার থেকে একজনকে দিয়ে আনিয়েছি। তো মুরগাগুলো খুবই স্বাস্থ্যবান, তো শক্ত হবে কিনা জানি না, মানে বাত্তি মুরগি নাকি অনেক শক্ত হয়। আমি চেয়েছিলাম একটু কড়া টাইপের মুরগি আনানোর জন্য।
এই মুরগির ওজন তো অনেক বেশি, হ্যাঁ 1.5 কেজি করে হইব। তো পুরা বাজার যারা বলে মুরগি পায় না, দুইটা মুরগি পাইছে নিয়ে আইছে। মুরগা গুলা দেশি তো একদম না।
আসসালামু আলাইকুম, জামা মুবারক।
ওয়ালাইকুম আসসালাম, জুমা মোবারক। যাও বাবা, আইসে খেলা করে যাও। মিশারির চাচাও বাড়িতে নাই, যে চাচার সাথে নামাজও যাবে। চাচাই গেছে শ্বশুর বাড়ি বেড়াইতে, আবার টাইম দেখে দেখে নামাজে যায় নাকি?
আরে না, আমি শেষ দেখতাছি যেটা।
ও তাপমাত্রা দেখতেছ? আমার ছেলে জুমার নামাজের দিন হইলে আজান দেওয়ার আগেই রেডি হওয়া শুরু করে দিব। তো আমার শাশুড়ি মা কেমন কাপড় আনলো দেখবেন না, একবার তো দেখেছেনই, চলেন দেখি। তো কি করেছে মিশারির দাদু, সেম ডিজাইনের দেখেন দুইটা কাপড় আনছে, শুধু কালার ব্যতিক্রম। মানে আমার শাশুড়ি এই যে কাপড় আনে, এনে এনে শুধু আলমারিতে রাইখা দেয়, পরে না। আবার যদি কেউ চায় কাপড়, কোনো গরিব দুঃখী আইসা যদি কাপড় চায়, আলমারি থেকে বের করে দিয়ে দেয়। মানে ওনার মনটা এত বড়।
কাপড় কিন্তু ভালোই পাতলা, সুতি কাপড় বাসায় পরার জন্য। তো এদিক দিয়ে কিন্তু রান্না বান্না প্রায় শেষ পর্যায়ে, দেখতেই পেয়েছেন ভাত রান্না শেষ। তো এই কড়াইতে কি রান্না করেছি চলুন দেখে নেই। এখানে রান্না করেছি শিং মাছ, একদম দেশি শিং মাছ, ভুনা ভুনা করে রান্না করেছি। আর এটাতে কি রান্না করলাম, এটাতে রান্না করেছি কই মাছ দিয়ে ফুলকপি আর সিমের তরকারি। এখন আমি উপর দিয়ে কিছু ধনেপাতা দিয়ে দিচ্ছি, কারণ এই ফুলকপি কিংবা সিমের তরকারি কিংবা মূলার তরকারির মধ্যে ধনেপাতা দিলে কিন্তু ঘ্রাণ এত ভালো লাগে আর খেতেও অনেক মজা হয়। যাই হোক, রান্না বান্না শেষ, এখন আমি চুলা বন্ধ করে দিচ্ছি। পরবর্তী কাজ করার জন্য এখন আবার প্রস্তুতি নিতে হবে। দুঃখের বিষয় হচ্ছে মিশারির আব্বু এত যত্ন করে এই গাছের গোড়া কুপিয়ে সার দিল, গোবর দিল, খুঁটি দিল, কিন্তু দেখেন গাছ কেমন যেন ঢলে পড়ছে। এই পাশের গাছটা তো একদম ঢলে পড়ছে, এটা একটু সবল আছে। আর মরিচ কিন্তু অনেক ধরেছে মাশাআল্লাহ, দেখেন প্রত্যেকটা আগায় ডোগায় মরিচ। আর ফুলও ছিল, ফুলগুলো সব ঝরে গেছে, গাছ যেহেতু অসুস্থ হয়ে গেছে। এই যে দেখেন কত মরিচ, এবং এত সুন্দর ঘ্রাণ, এগুলো একদম দেশি মরিচ। মিশারির জন্য অপেক্ষা করছি সে কখন জুমার নামাজ থেকে আসবে, যেহেতু একা একা গেছে একটু টেনশন হইতেছে। বাবা তুমি আসতেছ, তোমার জন্য আমি অপেক্ষা করতেছি।
জন্য।
নামাজ পড়ার জন্য বলছে, আর কি করার জন্য বলছে
আর বলছি গরিব মানুষকে যদি আল্লাহ ধনী বানায় দেয় তাহলে সে বলে আর জাকাতে নয়।
বুঝতে পারে না হুজুরের কথা, হালকা পাতলা বুঝছে, বড় হইলে বুঝবা। আর এদিক দিয়ে আমার চাচি শাশুড়ি দারুণ সুন্দর একটা জিনিস বানিয়ে দিয়ে গেছে, চলেন আপনাদেরকে একটু দেখাই। দেখেন জাদু, এটা হচ্ছে হাতের জাদু। চুলাটা কিন্তু মাটির না, এটা হচ্ছে মাটি এবং সিমেন্ট দিয়ে মিক্সড করে বানানো চুলা। এই চুলায় শুধু লাকড়ি দিয়ে না, পাতা দিয়েও কিন্তু রান্না করা যাবে। এবং চুলাটা কিন্তু আলগা সিস্টেমের, যে কোনো জায়গায় সেট করে কিন্তু রান্না করা যাবে। মিশারি, এই চুলা কি তুমি আগে কখনো দেখেছ? নতুন প্রথমবার দেখলা? অনেক সুন্দর, এবং এটা কিন্তু ফাটবেও না কিংবা বারবার মাটি দিয়ে লেপতেও হবে না, খুবই সুবিধা। এটা কিন্তু আরও লেবেল করা হবে, মাত্র বানানো হয়েছে, কাঁচা একটু টানলে তারপর আবারও সুন্দর করে মসৃণ করে এটা লেবেল করে দেওয়া হবে। জি, কি দিয়া?
স্টিল কি পুড়ে যাবে না?
স্টিল পুড়ে না তো বাবা, রাবার পুড়ে যায়, প্লাস্টিক পুড়ে যায়, স্টিল পুড়ে না। এই জন্য এটা নিচে স্টিলের জিনিস দেওয়া হয়েছে।
পরে পুড়ে
এদিক দিয়ে বেশ কিছু সরিষা আর পেঁয়াজ ব্লেন্ডার করে নিচ্ছি। হাতে এখন সময় আছে, ভাবলাম যে এই টুকিটাকি কাজগুলো সেরে নেই, কারণ অনেক সময় রান্না বসলে মনে পড়ে যে এটা নাই ওইটা নাই, এজন্য আগে থেকে ব্লেন্ডার করে ডিপে রেখে দিব, যখন রান্নার প্রয়োজন পড়বে তখন বের করে রান্না করব। তো ব্লেন্ডার করার সময় দেখলাম যে অল্প সরিষাতেই অনেকটুকু হয়ে যায়। তো প্রথমে ভরে দিয়েছিলাম, তারপর তিনবারে অল্প অল্প করে দিয়েছি এবং অনেকটুকু সরিষা বাটা হয়েছে।
সব কিছু যেমন খরাই রয়েছে আজকে। তো কলা গাছের যত শুকনো পাতা ছিল ওইগুলো এই যে আগুন দিয়ে পুড়ছে। এবং উনি বিদেশ থেকে আসার পরপরই একবার এই জঙ্গল টঙ্গল সব পরিষ্কার করিয়েছে, ঔষধ দিয়েছে। এই যে ছোট ছোট ঘাস আছে এগুলো মরেছে, মানে লবণ দিয়ে নাকি ঔষধ দেয়। এখন দেখি কি অবস্থা, মানে বাড়িঘর একদম জঙ্গল হয়ে থাকে এইসব গাছগাছালি, ও চলাচল কম যায় এই জন্য। হাতে কি তোমার কষ্ট হইতেছে না বাবার জন্য? হুম হুম ছোটবেলা কি করতো তোমার বাবাই জানো? তোমাকে ঘুমে রেখে তারপর বিদেশ চলে যেত, তুমি যাতে কান্না না করো। যেই বড় হয়েছে সেই প্রতিবার মিশারি ওর বাবার পায়ে ধরে রাখে, হাতে ধরে রাখে, বিদেশ যেতে দেয় না।
তো ননদের বাড়ি থেকে দারুণ দারুণ খাবার পাঠিয়েছে এবং দেখতেই পাচ্ছেন আমার হাতে রয়েছে পুলি। ও কিন্তু দুই ধরনের পুলি বানায়, একটা হচ্ছে মাংস পুলি আর একটা হচ্ছে নারকেল পুলি। এগুলো হচ্ছে নারকেল পুলি, তো একটু খেয়ে দেখি। আর এই পিঠাগুলো কিন্তু আমার খুবই পছন্দের। বিসমিল্লাহির রহমানির রহিম।
অনেক মজা। নাড়ু বানালে যেই পুরটা তৈরি করে সেম ওই পুরটা তৈরি করে তারপর ভিতরে দিয়ে পিঠা বানায়। আরো এক রকমের পিঠা পাঠিয়েছে, দাঁড়ান আপনাদের দেখাচ্ছি। দেখুন, দুধ চিতই বা বিজাইল পিঠা যেটাকে বলে। যদি আমি দুধ পছন্দ করি না, তো একটু খেয়ে দেখি। বিসমিল্লাহ। এটা অনেক মজা হয়েছে, মানে এত সুন্দর গ্রান, দুধের স্বরের যে গ্রানটা আছে না, দুধ চা, দুধ ঘন করে জাল দিলে যে একটা গ্রান বের হয়, ওই গ্রানটা, এবং অনেক মজা খেতে।
অনেক মজা। আর আমার এই ননদ পিঠা বানাতে খুবই এক্সপার্ট, যদিও আমি নিজে পিঠা বানাতে পারি না। যাই হোক, দেখেন ননদের পাঠানো দুই ধরনের পিঠা, নারকেল পুলি আর দুধ চিতই। এখন খেলাম, অনেক ভালো লাগলো। আরও একটু খাবো। আর এখনো কিন্তু দুপুরের খাবার খাই নাই।